দিদি নাম্বার ওয়ানে কিভাবে চান্স পাওয়া যায় আপনারা জানেন? দিদি নাম্বার ওয়ানে আপনারা যদি চান্স পেতে চান কি করতে হবে? উনি কিন্তু অলরেডি দিদি নাম্বার ওয়ান থেকে খেলে এসেছেন। দিদি নাম্বার ওয়ানে উনি গেছিলেন। দিদি নাম্বার ওয়ানে রচনা ব্যানার্জি নাকি আপনাকে নিজেই ফোন করেছিলেন?
রচনাদি নিজে কল করেছিলেন, বিকালবেলায় কল করেছিলেন। একদিন বিকালবেলা আমি জাস্ট নিচে ঘোরাঘুরি করছিলাম, বিগ বাজারের মধ্যে ঘুরছিলাম।
আচ্ছা
হ্যাঁ কে? আমি রচনা ব্যানার্জি বলছি, দিদি নাম্বার 1 থেকে। হ্যাঁ, জাস্ট আমার এক্সাইটেডটা এরকম ছিল। হ্যাঁ ঠিক আছে রাখুন এখন বলে আমি কেটে দিয়েছি।
আচ্ছা, যাদের হয় মানে খুব ইচ্ছে জানার দিদি নাম্বার ওয়ানে কি হয়, প্রাইজগুলো কি সত্যিই দেয়, এবং উনি অলরেডি পেয়েছেন। কি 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 পেয়েছিলেন আপনি দিদি নাম্বার ওয়ান থেকে?
আমি ইয়ার ফায়ার, হ্যাঁ, যাদের গল্প আছে লাইফে তো তারা দিদি নাম্বার 1 আসবেই, গ্যারান্টি।
একটা ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশনে গিয়ে পমফ্রেট মাছের পায়েস বানিয়েছিলেন, ভাবতে পারেন? কলকাতায় একটা বড় কম্পিটিশন হয় যেখানে উনি বেস্ট Tattoo Artist হিসেবে পুরস্কার পান। কার হাত থেকে জানেন? বিখ্যাত অভিনেত্রী কৌশানী মুখার্জির হাত থেকে। এই দেখুন, গ্লোবাল গ্ল্যাম আইকন কম্পিটিশন, যেটা কলকাতার রাজারহাটে হয়েছিল এবং সেখান থেকেই এই পুরস্কার উনি পেয়েছেন। আচ্ছা, লড়াইটা কেমন ছিল? কেমন ছিল এই জার্নিটা?
খুবই ভালো এবং খুব মজার।
ওখানে কোন কোন জায়গা থেকে সব আর্টিস্টরা এসেছিলেন?
সব বাইরের, মানে একদম বাইরের অনেক আর্টিস্ট ছিল যেগুলো র্যাম্প শোয়ের জন্য এসেছিল।
আচ্ছা,
Best tattoo artist, best mehndi artist, যারা যারা বেস্ট ছিল, মানে যে যে মানে যে যেখানকার যে যে কোণের থেকে বেস্ট যারা আছে, ওনারা গ্লোবাল করেছিল কি তাদেরকে কালেক্ট করে তাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো এই অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে?
তো তাদের মধ্যে আমি একজন। ভীষণ খুশি, ভীষণ খুশি। আর
কত বছরের জার্নি?
10 বছর
10 বছর ধরে উনি ট্যাটু করছেন এবং সফলতা দেখতেই পাচ্ছেন। সত্যি পরিশ্রম করলে তার ফল তো একদিন পাওয়াই যায়। দিদি নাম্বার ওয়ানে কিভাবে চান্স পাওয়া যায় আপনারা জানেন? দিদি নাম্বার ওয়ানে আপনারা যদি চান্স পেতে চান কি করতে হবে? উনি কিন্তু অলরেডি দিদি নাম্বার ওয়ান থেকে খেলে এসেছেন। হ্যাঁ, একদম রচনা ব্যানার্জির কাছে খেলে এসেছেন এবং উনি নিজেই বলছেন যে রচনা ব্যানার্জি নিজেই নাকি কল করেছিলেন। আমি সেই গল্পটা একটু শুনে নিই, কিভাবে চান্স পেয়েছিলেন দিদি নাম্বার ওয়ানে।
অ্যাকচুয়ালি ওখানেও কিন্তু বেস্ট Tattoo Artist হিসাবেই, যেহেতু গুগলে সার্চ করলে তো এখন রেটিংয়ের মাধ্যমে সবাই বুঝতে পারবে কে কীরকম রেটিংয়ে যাচ্ছে বা কে কীরকম পজিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রচনার ওখান মানে রচনাদের ওখান থেকে না বেস্ট কে কে আছে সেগুলো সিলেক্ট করে, ঠিক আছে।
আচ্ছা,
এবার কারোর পেছনে একটা গল্প থাকতে হবে।
হুম
যেমন আমার পেছনে একটা গল্প আছে কি আমি ট্যাটু করি, তার সঙ্গে রান্নাও করি, তার সঙ্গে ব্রাইডাল করি, সব কিছু করি।
হুম,
তো ওনারা ওই জিনিসটাকে না চুজ করে যে কে কোন মানুষ কি কি করতে পছন্দ করে বা কোন মানুষের মধ্যে কতটা যোগ্যতা আছে, এই জিনিসগুলো কিন্তু দেখে ওরা।
আচ্ছা
তো দেখার পরে আপনাকে সিলেক্ট করবে এবং যদি আপনি সিলেক্ট হয়ে যান তো আপনাকে দিদি নিজে কল করবে, ঠিক আছে।
আচ্ছা, রচনা ব্যানার্জি দিদি নিজেই ফোন করেছিলেন এবং ফোন করে কি বলেছিলেন ফার্স্ট কল আসার পর?
হ্যাঁ,
মানে কি বললেন উনি?
একদিন বিকালবেলা আমি জাস্ট নিচে ঘোরাঘুরি করছিলাম, বিগ বাজারের মধ্যে ঘুরছিলাম।
আচ্ছা,
হ্যাঁ কে? আমি রচনা ব্যানার্জি বলছি, দিদি নাম্বার 1 থেকে। হ্যাঁ, জাস্ট আমার এক্সাইটেডটা এরকম ছিল। হ্যাঁ ঠিক আছে রাখুন এখন বলে আমি কেটে দিয়েছি।
বিশ্বাসই হয়নি।
ফেক কল ভেবেছিলাম না, তো আবার কল করেছে, রিঙ্কু ম্যাম, আমি রচনা ব্যানার্জি, দিদি নাম্বার 1 থেকে বলছি।
আচ্ছা,
তখন বললাম হ্যাঁ ম্যাম বলুন বলুন, এরকম একটা এক্সপিরিয়েন্স।
মানে তখন গলা শুনে চিনতে পেরেছো যে হ্যাঁ রচনা ব্যানার্জি হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ এরকম, মানে খুব পাতলা একটা গলা, হালকা একদম।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, তারপরে বললো যে আপনাকে আমরা সিলেক্ট করেছি বেস্ট Tattoo Artist হিসাবে, তো আপনাকে কালকেই আসতে হবে, মানে টাইম দেবে না, কালকে মানে কালকেই।
হ্যাঁ। আচ্ছা, তারপরের দিনে?
আমি বললাম ঠিক আছে, আপনার আমার টাইমিং কখন?
আচ্ছা।
তো আপনার টাইমিং সকাল 10টা।
ও
এবার আমি ভোর 5টায় এখান থেকে বেরিয়ে গেলাম, 10টার মধ্যে ইন করলাম।
হ্যাঁ।
আমার প্রোগ্রাম শুরু হয়েছিল সন্ধ্যে 6টার থেকে, 6টার থেকে 9টার শোটা আমার পড়েছিল।
আচ্ছা।
আর ওখানে তো যেভাবে খেলা হয়, যেভাবে রাউন্ডগুলো হয়, সব থেকে বড় কথা মেকআপ কিন্তু ওনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে যেমন বলেছিল সমস্ত জুয়েলারি, সমস্ত মেকআপ নিয়ে যেতে হবে, করতে কিছু হবে না, জাস্ট ওনারাই সব করে নেবে, রেডি ওনারাই করে দেবে।
করে দেবে। আচ্ছা।
যদি কারোর কিছু না থাকে ওটা ওনারাও দিয়ে দেয়।
হ্যাঁ। আচ্ছা,
বিভৎস বড় একটা হল ঘরের মতো রুম থাকে, মানে যেখানে শুধু মেকআপ আছে।
কোনখানে হয়েছিল শুটিংটা?
আর কে স্টুডিওতে, আর কে স্টুডিওতে হয়েছিল।
আর কি স্টুডিওতে হয়েছিল এই। আচ্ছা, যাদের হয় মানে খুব ইচ্ছে জানার দিদি নাম্বার ওয়ানে কি হয়, প্রাইজগুলো কি সত্যিই দেয়? সত্যি কি দেয়?
হ্যাঁ, প্রাইজ সত্যিই দেয়। এবং আমি যদি অনেক প্রাইজ পাই তো আমি পুরোটাই কালেক্ট করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা,
মানে এটা নয় যে আমি আমার মনের মতো নিয়ে নেবো বাকিটা রেখে দেবো, এটা নয়, পুরো গিফট আপনাকে দিয়ে দেবে, জাস্ট 30% GST payment করতে হবে।
জিএসটিটা সরকারি নিয়ম, ওটা দিতে হয়।
হ্যাঁ ব্যাস, ওইটা দিয়ে দিলে আপনার গিফট আপনার।
আচ্ছা,
অনেকে ধারণা আছে যে না না এত গিফট দেয় না, এটা ভুল ধারণা, সব গিফট দেয়।
সব গিফট দেয়। এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা হয়তো অনেকে জেনেও গেছেন যে হ্যাঁ গিফট কিন্তু সত্যি পাওয়া যায়, এবং উনি অলরেডি পেয়েছেন। কি কি গিফট পেয়েছিলেন আপনি দিদি নাম্বার ওয়ান থেকে?
আমি ইয়ার ফায়ার পেয়েছিলাম, কেক অ্যান্ড কুকিজের তরফ থেকে বড় একটা কেকের ব্যাগ পেয়েছিলাম, লাল বাবা রাইসের থেকে বাসমতি চাল 5 কেজি পেয়েছিলাম, 3টে ক্যাস্ট্রলের সেট, হটপটে 3টে বড় ক্যাস্ট্রলের সেট পেয়েছিলাম, অনেক কিছু।
আচ্ছা, দিদির ব্যবহার কেমন রচনা দি?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভালো এবং মিশুকে
ভীষণ ভালো। একদম। দিদি নাম্বার ওয়ানে যাবার অনেকের ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্নটা অনেকের হয়তো অডিশন দিয়েও পূরণ হয় না, সিলেক্ট হয় না। কিন্তু হ্যাঁ, এটা আমরা জানি, এটা আপনারা অনেকেই হয়তো জানেন, দিদি নাম্বার ওয়ান কিন্তু নিজে থেকেও অনেকে সিলেক্ট করেন, ডিরেক্ট কল করেন, যারা অলরেডি লড়াই করেছেন, লড়াই করে একটা নির্দিষ্ট জায়গায় একটা সফল হয়েছেন, তাদেরকে বেছে নেন। এবং
গল্প থাকে। হ্যাঁ, যাদের গল্প আছে লাইফে তো তারা দিদি নাম্বার 1 আসবেই, গ্যারান্টি।
একদম। এবং Rinku ghosh আপনারা জানেন যে এত বড় আর্টিস্ট এবং 10 বছর ধরে ট্যাটুর জগতে লড়াই, হ্যাঁ Tattoo Artist হিসেবে উনি প্রতিষ্ঠিত হবেন ভেবেছিলেন, কিন্তু তার সাথে সাথেও আরো অনেক ট্যালেন্ট আছে, সেগুলোকে ছাপিয়ে Tattoo Artist তিনি হয়েছেন।
আগে মেকআপ আর্টিস্ট, নিজের পার্লার ছিল, ওখানে পার্লার ছিল, এখন সেই পার্লার নেই, কারণ বেশি প্রায়োরিটি দিয়েছেন ট্যাটু আর্টিস্ট হিসেবে।
ওখরাতে না, যেহেতু আমি না না মেন কি আমি যাদেরকে কাজ করেছি তারা বলে কি তোমাকেই নেবো, তোমার ছাড়া কাউকে নেবো না।
হ্যাঁ,
এবার আমার পক্ষে এটা পসিবল হয়ে উঠছিল না, যার কারণে আমি বললাম না এখন এটাকে এখন ধ্যান দিতে হবে। ট্যাটুটা হচ্ছে সব কিছু, সব।
আচ্ছা, এটাই প্যাশন, এটাই প্যাশন। সেই জন্য শুধু তাই না, রান্না বান্না, বিভিন্ন কুকিং কম্পিটিশন, বিভিন্ন ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশন, যেখানে বিখ্যাত বিখ্যাত জাজরা বিদেশ থেকে এসেছিলেন, রাশিয়া থেকে এসেছিলেন।
রাশিয়া, ফ্রান্স, বাংলাদেশ, নেপাল, আসাম, সমস্ত দেশের কম্পিটিশনটা হয়েছিল আমার সাথে।
আচ্ছা, সেখানে পার্টিসিপেট করেছেন এবং অ্যাওয়ার্ডও এনেছেন।
কমপ্লিট মাছের পায়েস
পমফ্রেট মাছের পায়েস বানিয়েছিলেন, বাবা যায় একটা ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশনে গিয়ে পমফ্রেট মাছের পায়েস বানিয়েছিলেন। ভাবতে পারেন, কখনো খেয়েছেন আপনারা? কমেন্টসে জানাবেন তো। এবং সেখান থেকে পুরস্কার, সেই পমফ্রেট মাছের পায়েস রান্না করে পেয়েছেন পুরস্কার।
পুরস্কার।
যাই হোক, আমরা আজকে এই সমস্ত গল্প কেন তুলে ধরলাম, কারণ দুর্গাপুরের মেয়ে আমাদের কাছে গর্বের বিষয়, Rinku ghosh Tattoo Artist হিসেবে, বেস্ট Tattoo Artist হিসেবে পুরস্কার পেয়েছেন। আশা করছি আগামী দিনে আরও অনেক কিছু পাবেন, আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যাবেন সবাই।
অবশ্যই।
উনি অনেকের মোটিভেশন, আমার মনে হয় যে যদি এই গল্প সবার কাছে তুলে ধরি, অনেকের মানসিক শক্তিটা বাড়বে, মোটিভেট হবেন, আরও এগিয়ে যাওয়ার যে ইচ্ছেটা সেটা বাড়বে। তো আমি এটাই বলবো, লড়াই করলে, পরিশ্রম করলে এগিয়ে যাওয়া যায় তা এবং সফল হওয়া যায়, তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে শিল্পী Rinku ghosh. কেমন লাগলো অবশ্যই জানাবেন, আজকের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, এবং যদি মনে হয় আর্ট ট্যাটুসে আসতে চান আসতে পারেন, কারণ উনি নিজেই আর্ট ট্যাটুসে আর্ট করেন, ট্যাটু করেন, নিজেই ডিজাইন করেন, এবং আপনারা চাইলে আপনার মনের মতো ডিজাইন উনি করে দেন। পোর্ট্রেট, কারো ছবি যদি আপনারা হাতে বা শরীরে বিভিন্ন অঙ্গে আপনারা করাতে চান, ট্যাটু করাতে চান, যেরকম ডিজাইনে চান করাতে পারেন। 500 টাকা থেকে এখানে শুরু হয়।
স্টার্টিং প্রাইস 500 থেকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এবং অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much.